ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন আসন থেকে বিজয়ী সংসদ সদস্যদের সঙ্গে দেখা করেছেন তারেক রহমান। এছাড়াও গতানুগতিক ক্ষমতার রাজনীতির বাইরে গিয়ে জামায়াত আমির ও NCP আহ্বায়কের সাথে দেখা করে পারস্পরিক সৌহার্দ্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। নির্বাচন কমিশন ইতোমধ্যে দুশো সাতানব্বইটি আসনের ফলাফল ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে। উচ্চ আদালতের নির্দেশনার কারণে চট্টগ্রাম দুই ও চট্টগ্রাম চার আসনের ফলাফল স্থগিত রয়েছে এবং প্রার্থী প্রাণত্যাগ করায় শেরপুর তিন আসনের ভোট স্থগিত করা হয়। এই বিপুল বিজয়ের পর শুক্রবার বিকেলে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশান কার্যালয়ে গিয়ে তারেক রহমানকে ফুলেল শুভেচ্ছা জানান। এর পরপরই শুরু হয় নবনির্বাচিত সংসদ সদস্যদের সাথে মতবিনিময়। তবে গতানুগতিক বিজয় উৎসবের পরিবর্তে তারেক রহমানের লক্ষ্য ছিল জাতীয় ঐক্য। গত পনেরো ফেব্রুয়ারি রোববার রাতে তিনি সরাসরি চলে যান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে। এরপর তিনি সাক্ষাৎ করেন ছাত্র আন্দোলনের নেতা ও NCP আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে। বাংলাদেশের রাজনীতিতে সাধারণত বিজয়ী পক্ষের কাছে পরাজিত বা ছোট দলগুলো ফুল নিয়ে হাজির হয়, কিন্তু তারেক রহমান যে অন্য নেতাদের দুয়ারে গিয়ে যে মহানুভবতা দেখিয়েছেন, তাকে রাজনৈতিক বিশ্লেষকরা গণতন্ত্রের শুভ সূচনা হিসেবে অভিহিত করছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে বলে মত দিচ্ছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান এই ঘটনাকে দেখছেন ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসেবে। তার মতে, বিজয়ী হয়েও আধিপত্যবাদী আচরণ না করে সহাবস্থানের এই নীতি আগামীর বাংলাদেশকে সংঘাতমুক্ত রাখবে। তারেক রহমানের এই পদক্ষেপে তরুণ প্রজন্মের নেতৃত্ব তথা নাহিদ ইসলামের মতো নেতাদের গুরুত্ব দেওয়ার বিষয়টিও স্পষ্ট হয়েছে। এটি মূলত ছাত্র জনতার বিপ্লবের প্রতি BNP র শীর্ষ নেতৃত্বের এক গভীর শ্রদ্ধার বহিঃপ্রকাশ। BNP চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্য বদরুল আলম চৌধুরী শিপলু মনে করেন, এটি জাতীয় সরকার গঠনের এক বৃহত্তর ইঙ্গিত। তারেক রহমান বারবারই বলছেন, নির্বাচনের পর প্রতিটি গণতান্ত্রিক দলের মতামত দেশ গঠনে অত্যন্ত জরুরি। BNP র নীতি এখন বিজয়ী সব পায় এমন সংকীর্ণ মানসিকতার বিপরীতে সবাইকে সঙ্গে নিয়ে চলার। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনাটি ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে। মানুষ মনে করছে, প্রতিহিংসার রাজনীতির অবসান ঘটিয়ে তারেক রহমান একটি অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল রাষ্ট্র গঠনের পথে হাঁটছেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এই সাক্ষাৎকে ঐতিহাসিক মুহূর্ত বলে বর্ণনা করেছেন।
তিনি ফেসবুকে দেওয়া এক বার্তায় তারেক রহমানকে আগাম অভিনন্দন জানিয়ে বলেন, এই সংলাপ ও দায়িত্বশীলতা রাজনৈতিক পরিপক্কতার প্রমাণ দেয়। তারেক রহমান তাকে আশ্বস্ত করেছেন, নির্বাচন পরবর্তী কোনো ধরনের সহিংসতা বা হামলা সহ্য করা হবে না। জামায়াত আমিরও স্পষ্ট করেছেন, তারা একটি আদর্শিক বিরোধী দল হিসেবে সরকারের ভালো কাজের প্রশংসা করবেন এবং জবাবদিহিতার প্রশ্নে আপোষহীন থাকবেন।